আসসালামু আলাইকুম, Mainichi Japanese language এর পক্ষ থেকে আমি রাকিব হাসান। পরবর্তী jlpt পরীক্ষার জন্য আমরা নিয়ে এসেছি 50 দিনে 0 থেকে 2 প্রো একটি কোর্স, যা আশা করি সাধারণভাবে 50 দিন ক্লাস করলে আপনারা 0 থেকে প্রো হবেন ইনশাআল্লাহ। আমাদের এই কোর্সটি 1 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। প্রত্যেক দিন ইউটিউবে ক্লাসগুলো আপলোড করা হয়। আজকে Grammar Lesson 6, 1 নম্বর রুলস। তো আমাদের 1 নম্বর রুলস কি বলছে যে প্রথমে একটা নাউন থাকবে, তারপর একটি ও পার্টিকেল, তারপর ভার্ব। ভার্বটি অবশ্যই ট্রানজিটিভ ভার্ব হবে। এখানে ও শুধুমাত্র একটি পার্টিকেল হিসেবে ব্যবহৃত হবে। এই ওটা আমরা জাপানে অন্য কোনো ওয়ার্ডে ব্যবহার করা দেখবো না, শুধু এটা পার্টিকেল হিসেবে ব্যবহার হবে। এই ব্যবহারটুকুই দেখবো যা ট্রানজিটিভ ভার্বের আগে বসে। এখন আমাদের প্রশ্ন হতে পারে যে ট্রানজিটিভ ভার্ব কি। আর ট্রানজিটিভ ভার্ব বলতে আমাদের নিত্য প্রয়োজনীয় যেসব ভার্ব আমরা ব্যবহার করে থাকি এগুলো ভার্বগুলো হচ্ছে ট্রানজিটিভ ভার্ব বা সাধারণ ভার্ব। অথবা এভাবে মনে রাখতে পারো যে জাপানে যেসব ভার্বগুলোর অর্থ বাংলা, এই যে করা বা খেলা কিংবা খাওয়া, পান করা, পড়া, লেখা, দেখা, শোনা, ছবি তোলা এবং কেনা বোঝাবে, তাহলে সেই ভার্বগুলি হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। তুমি শুধু এই কটা মুখস্থ করে রাখো, তাহলে ট্রানজিটিভ ভার্ব নিয়ে আশা করি তোমার সমস্যা হবে না। আর এই ট্রানজিটিভ ভার্বগুলোর আগে ও পার্টিকেল অবশ্যই বসে। আর একবার রিভাইজ দেই যে আমাদের একটা ও পার্টিকেল কখন বসবে, যখন কোনো সেন্টেন্সে একটা ট্রানজিটিভ ভার্ব থাকবে, অর্থাৎ করা, খেলা, খাওয়া, পান করা, পড়া, লেখা, দেখা, শোনা, ছবি তোলা, কেনা, এর এমন ভার্বগুলো যদি হয়, তার আগে যে কোনো নাউন থাকে, নাউনটা যদি অবজেক্ট হয়, নাউন মূলতই তো অবজেক্ট এখানে হিসেবে ব্যবহৃত হবে। যদি অবজেক্ট কিংবা নাউন থাকে তাহলে সেই নাউনের পরে এবং ভার্বটির আগে ও পার্টিকেল হবে। আর ও পার্টিকেল শুধুমাত্র ভার্বের আগেই ব্যবহৃত হয়, তাছাড়া এই ও পার্টিকেলের অন্য কোনো ব্যবহার নেই জাপানি ভাষায়। আমরা একটু উদাহরণ দেখি। তাহলে তাতোয়েবা, তাতোয়েবা মানে উদাহরণ। এখানে কি লেখা হয়েছে? জুচ্ছু ও নমিমাস, জুস পান করা। তাহলে নমিমাসটা কি ট্রানজিটিভ ভার্ব, যেহেতু পান করা আছে, বাংলা অর্থ পান করা, তা আমরা এখানেই পড়েছি যে করা, খেলা, খাওয়া, পান করা, পড়া, লেখা, দেখা, শোনা, ছবি তোলা, কেনা, এমন যদি অর্থ বোঝায় তাহলে সেই ভার্বগুলি হবে ট্রানজিটিভ ভার্ব। তাহলে নমিমাস মানে কি? পান করা। তা আমরা কি পান করি? অবজেক্ট কি? জুস। যেহেতু জুস পান করি, এটা একটা নাউন এবং এটা অবজেক্ট, তাহলে সেই অবজেক্টের সাথে কি পার্টিকেল বসবে? ও। জুসু নমিমাস, এটা সরাসরি হবে না, তার মাঝে কিছু একটা সেতু বন্ধন সৃষ্টি হবে, সেটি হচ্ছে ও পার্টিকেল। আমাদের মনে রাখতে হবে যদি ট্রানজিটিভ ভার্ব হয় কোনো সেন্টেন্সে, সেই ভার্বটার অবজেক্ট, সেই সেন্টেন্সের অবজেক্ট কি, সেই সেন্টেন্সের অবজেক্ট হলো জুস বা নাউন, সেই ভার্বের আগে নাউন কিংবা জুস থাকতে পারে, সেই নাউনের বা অবজেক্টের সাথে ও পার্টিকেল ব্যবহৃত হবে।
তেমনইভাবে আর একটা উদাহরণ দেখি, শাসিন ও তরিমাস, ছবি তোলা। তো এখানে তরিমাসটি হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, কারণ তোলা বোঝাচ্ছে, বাংলা অর্থ তোলা। তা তার আগে কি তুলি আমরা? শাসিন মানে ছবি, তার মানে এটা ছবি, ছবি এটা নাউন, এটা কি এখানে অবজেক্ট, সেই নাউনের সাথে ও পার্টিকেল ব্যবহৃত হয়েছে। অর্থাৎ কোনো ট্রানজিটিভ ভার্বের সাথে কোনো নাউনের যদি সংস্পর্শ আসে, অবশ্যই ট্রানজিটিভ ভার্ব এবং সেই নাউনের মাঝে একটা ও পার্টিকেল ব্যবহৃত হবে, এটা মনে রাখতে হবে। যে ওয়াতাশি ওয়া গোহানো তাবেমাস, আমি ভাত খাই। তাহলে এখানে তাবেমাস মানে খাই, খাওয়া, এটাই যেহেতু ট্রানজিটিভ ভার্ব, এটা একটা ভার্ব। তার আগে গোহান, গোহান এটা অবজেক্ট মানে কি খাই, এটা যেহেতু গোহান আগে একটা তাবেমাসের আগে একটি নাউন বসেছে, সেই নাউনটার নাম কি? গোহান মানে ভাত অথবা অবজেক্ট, সেই অবজেক্টের পরে ও পার্টিকেল বসেছে। তেমনইভাবে অতাশি ওয়া হন ও ইয়মিমাস, আমি বই পড়ি। তাহলে এখানে হন হচ্ছে অবজেক্ট কিংবা নাউন, আর ইয়মিমাস হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, আর এটা হচ্ছে ও পার্টিকেল। তা আমাদের এক নম্বর রুলসটাই বলছে যে একটা নাউন থাকবে, সেই নাউনটা হবে অবজেক্ট, তার সাথে ও পার্টিকেল হবে এবং তারপরে একটা ট্রানজিটিভ ভার্ব হবে। মনে রাখবো এখানে যে ট্রানজিটিভ ভার্ব না হয় তাহলে কিন্তু ও পার্টিকেল ব্যবহৃত হবে না, তখন গা পার্টিকেল ব্যবহৃত হবে। নিশ্চয়ই এরপর ব্যবহার আমরা দেখবো গা পার্টিকেলের, আপাতত ওইটাই করি। যদি ট্রানজিটিভ ভার্ব হয় তাহলে ও পার্টিকেল হবে, আর যদি ইনট্রানজিটিভ ভার্ব হয় বা ট্রানজিটিভ ভার্ব না হয়, বা এমন যে করা, খেলা, খাওয়া, পান করা, পড়ালেখা, দেখাশোনা, এমন ভার্বগুলো যদি না হয় অন্য কোনো ভার্ব বোঝায়, তাহলে ও এর বদলে আমরা গা পার্টিকেল ব্যবহার করবো। এর ব্যবহার আমরা পরবর্তী লেসনে শিখবো ইনশাআল্লাহ। আর একটা উদাহরণ দেই, ওয়াতাশি ওয়া একিদে শিনবুন ও খাইমাস। তাহলে আমি স্টেশন থেকে শিনবুন ও কাইমাস কি কিনি? পত্রিকা কিনি, খবরের কাগজ কিনি। যেহেতু এটা খবরের কাগজটা কিনি, তাহলে খবরের কাগজের পরে ও পার্টিকেল ব্যবহৃত হবে এবং কাইমাসের আগে অর্থাৎ ভার্বের আগে ও পার্টিকেল ব্যবহৃত হবে। অর্থাৎ শিনবুন ও কাইমাসের মধ্যবর্তীতে ভার্বটি মধ্যবর্তীতে কি ব্যবহার হবে? ও পার্টিকেল ব্যবহৃত হবে। এখানে ও পার্টিকেলটা হচ্ছে অবজেক্ট এবং ট্রানজিটিভ ভার্বের সেতুবন্ধন সৃষ্টি করেছে, তাদের মাঝখানে বসে সবসময়, মনে রাখতে হবে। তারপর দ্বিতীয় নম্বর রুলে আসি। যে দ্বিতীয় নম্বর রুলে কি বলেছে? নাউন প্লাস ও সীমাস। একই কথা, সীমাস মানে করা। এটা মূলত এক নম্বর রুলেরই একটি মডিফিকেশন। আমরা একটু সীমাস আমরা এখানে পড়েছি যে করা বোঝালেই সেটা একটা ট্রানজিটিভ ভার্ব। যেহেতু সীমাস একটা ট্রানজিটিভ ভার্ব, তার আগে একটা নাউন থাকবে, নাউনের সাথে অবশ্যই একটা ও পার্টিকেল ব্যবহৃত হবে। এটা আমরা এক নম্বর রুল থেকেই বুঝতে পারি। যেহেতু জাপানে সরাসরি কোনো কিছু করা বা খেলার কোনো ভাব নাই, নাউনের সাথে ওই সীমাস বসে দিলে ওই নাউনটি করা বোঝানো হয় এবং সীমাস বসে দিলে ওই নাউনটি খেলা বোঝানো হয়। আর জাপানে সীমাসের অর্থ দুটি হবে, একটা হচ্ছে করা আর একটি হচ্ছে খেলা, এটা মনে রাখতে হবে। জাপানে খেলার সরাসরি কোনো ভাব নাই, যেমন ইংরেজিতে আমরা দেখি প্লে, প্লে মানে খেলা, তো জাপানে অমন সরাসরি ভাব নাই প্লে মানে, কিন্তু জাপানে সীমাস আছে, এই সীমাসটাই খেলা অর্থ প্রকাশ করে, আমরা এটা মনে রাখতে হবে। তো উদাহরণ দেই, যে সাক্কাও সীমাস, যে ফুটবল খেলা। তাহলে এখানে সীমাসটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, আর তার আগে সাক্কাটা কি ফুটবলের নাম। যেহেতু সাক্কাও সীমাস ফুটবল, এখানে খেলা অর্থ কেন ব্যবহৃত হলো? কারণ ফুটবল খেলা, ফুটবলের সাথে খেলাটাই হয়, কারণ ফুটবল করা হবে না। যেহেতু সীমাস দ্বারা খেলা অর্থ বোঝানো হয়, তাহলে এখানে খেলাটা পারফেক্টলি উত্তর হবে, এখানে করা অর্থটা হবে না। তেমনইভাবে ত্রাম্পো সীমাস, ত্রাম্পো, এখানে ত্রাম্পো মানে কার্ড, কার্ড খেলা। এখানে আরেকটি পাতিও সীমাস, পাতি করা। এখানে সীমাসের অর্থটা করা হবে, এখানে সীমাসের অর্থটা খেলা হবে। কখন করা হবে, কখন খেলা হবে আমরা এমনিতেই বুঝবো, যখন তার আগে একটা নাউনটা যদি থাকে ফুটবল বা কোনো খেলা সামগ্রিক জিনিসের নাম, তার মানে বুঝতে হবে সেখানে সীমাসের অর্থটা খেলা হয়ে যাবে। তাহলে আর একটা উদাহরণ দেই, কাইগো সীমাস মানে মিটিং করা। তাহলে এখানে কাইগি ও সীমাস, কাইগি মানে মিটিং, এগুলো সবগুলো কিন্তু এক একটা নাউন, নাউনের সাথে ও পার্টিকেল বসেছে, বসে সীমাস বসেছে, এই সীমাস দিয়ে পুরোটা একটা ভার্বে পরিণত হয়ে গেছে, এটা বুঝতে হবে। সুকুদায়ো সীমাস বাড়ির কাজ করা। তাহলে এখানে নাউনটা কি সুকুদাই মানে বাড়ির কাজ। যখন আমরা সীমাস যুক্ত করে দিলাম, আর সীমাস যেহেতু যুক্ত করে দিলাম সেজন্য নাউনের সাথে ও পার্টিকেল ব্যবহৃত হয়েছে, কারণ সীমাস নিজে একটি ট্রানজিটিভ ভার্ব, আর ট্রানজিটিভ ভার্ব থাকলে নাউনের সাথে ও পার্টিকেল ব্যবহৃত হয়। তো শিগত ও সীমাস কাজ করা। তা আমরা 3 নম্বর রোলে আসি। 3 নম্বর রোলে বলেছে নানি ও সীমাস কা। তা আমরা এতক্ষণ দেখলাম যে সীমাস মানে করা, তার কি করে মনে করো কাঠ খেলা, পার্টি করে, মিটিং করে, বাড়ি কাজ করে। তো আমাদের প্রশ্নই জাগতে পারে যে কি করে, এমন প্রশ্ন করা হলে যে তুমি কি করেন বা কি করবে, যদি এমন প্রশ্ন করা বোঝায় তাহলে আমরা সেই প্রশ্ন করার ক্ষেত্রে নানিও সীমাসকা ব্যবহৃত করব। এর অর্থ হচ্ছে কি করবেন বা কি করেন। উদাহরণ, গেচ্ছবি নানি ও সীমাসকা, সোমবারে কি করবে। তো গেচ্ছবি মানে সোমবার, নানি ও সীমাসকা, নানি মানে কি, ও সীমাসকা কি করবেন। আমরা এর আগে 5 নম্বর অধ্যায় সম্ভবত পড়েছি, নানি মূলত নানির পরে ও পার্টিকেল ব্যবহার হয় অথবা কোনো ভার্ব নিয়ে নানি প্রশ্ন করে। বিধায় এখানে নান ব্যবহৃত হয়নি, নানি ব্যবহৃত হয়েছে, কারণ এরপরে ও আছে এবং সীমাস আছে। যেহেতু ভার্ব আছে নানির পরে সেই জন্য নানি ব্যবহৃত হয়েছে, নান ব্যবহৃত হয়নি। এটা আমরা দেখেছি গত লেসনে। তো উত্তর আমরা বলতে পারি কিয়োতে ইকিমাস, কিয়োতে যাব। কিনো নানি ও সীমাস তাকা, গতকাল কি করেছিলে? যে সাক্কা ও সীমাস্তা ফুটবল খেলেছিলাম, উত্তরে এটা আমরা বলতে পারি। অর্থাৎ আমাদের প্রশ্ন করার কাউকে যদি আমি তাদের কাজ সম্পর্কে প্রশ্ন করি যে তুমি কি করবে বা কি করবেন, এমন যদি প্রশ্ন করা বোঝানো হয় তাহলে নানিও সীমাস্কা অথবা নানিও সীমাস্তাকা ব্যবহার করতে পারবো। আবার ওয়া পার্টিকেল যোগ করে সময়টাকে নির্দিষ্ট করা যায়। এটা উদাহরণটা আমরা একটু দেখতে বুঝবো, যেখানে আমি গেছবি নানিও সীমাস্কা সোমবারে কি করবে, এখানে দেখো ওয়া পার্টিকেল ব্যবহার করে নি।
এই যে গেচ্ছবি সোমবারটাকে জোর করে বলানোর জন্য, এটাকে সাবজেক্ট, এই সেন্টেন্সটা সাবজেক্ট বানানোর জন্য বা এই গেচ্ছবিকে হাইলাইট করানোর জন্য আমরা গেচ্ছবির সাথে ওয়া পার্টিকেল ব্যবহার করতে পারি। এই সময়টাকে নির্দিষ্ট করার জন্য ওয়া পার্টিকেল ব্যবহার করতে পারি। যে গেচ্ছবি ওয়া নানিও শিমাসকা, তুমি সোমবারেই কি করবে বা কি করবেন। যেহেতু এই গেচ্ছবি অর্থাৎ সোমবারটাকে হাইলাইট করানো হয়েছে, অর্থাৎ সেন্টেন্সে সোমবারটাকে সাবজেক্টে রূপান্তর করা হয়েছে, বিধায় এখানে ওয়া পার্টিকেল ব্যবহৃত হয়েছে। আর যদি ওয়া পার্টিকেল না ব্যবহার হতো তো স্বাভাবিক প্রশ্ন হতো যে সোমবারে কি করবা বা কি করবে। যখনই ওয়া পার্টিকেল ব্যবহার করেছি গেচ্ছবি ওয়া, তখন সোমবারটাকে আলাদাভাবে সম্মান দেওয়া হয়েছে বা হাইলাইট করানো হয়েছে, যা জোর করে বলানো হয়েছে তুমি সোমবারেই কি করবা, নানিও সীমাস্কা। বুঝতে পারছো? তাহলে উত্তরে আসি, কিয়োতে ইকিমাস, কিয়োতে যাব। তা আমরা রুলে 4-এ আসি যে নান ও নানি, সরি সুমিমাসেন, এর আগে আমি বলছি যে 5 নম্বর অধ্যায়ে আমি নান ও নানি কথা বলেছিলাম, কিন্তু না, এটা হচ্ছে 6 নম্বর অধ্যায় পড়া। তো এখন আমরা নান ও নানির ব্যবহার শিখব। নান মানেও কি এবং নানি মানেও কি। আমাদের প্রশ্ন জাগতে পারে নান কখন ব্যবহার হবে, নানিকে কখন ব্যবহার হবে। এটা প্রশ্ন খুবই সোজা। নান সবসময় দেশের সাথে বসে এবং নানি সবসময় ভার্বের সাথে বসে, এটা মনে রাখতে হবে। নান দেশের আগে বসে আর নানি হচ্ছে ভার্বের আগে বসে। ভার্ব কোনগুলো? সেগুলো যেগুলো হচ্ছে মাসযুক্ত ওয়ার্ড, সেগুলো হচ্ছে ভার্ব। আর একটা নানের পরে শুধু নো পার্টিকেল বসে, তারপরে দে পার্টিকেল বসে, শুধুমাত্র ও পার্টিকেল ব্যবহৃত হবে না। নানের পরে ও পার্টিকেল ব্যবহৃত হবে না, আর নানির পরে ও পার্টিকেল ব্যবহৃত হবে। অর্থাৎ নানির পরে অন্য কোনো পার্টিকেল বা নাউন বসে না, শুধু ও পার্টিকেল বসে। আর নানের পরে নো পার্টিকেল, দে পার্টিকেল, তারপর হচ্ছে নাউন বসে। এখানে আমি লিখছি শুধু নো পার্টিকেল, এটা ভুল হবে, এখানে দে পার্টিকেলও হবে, এটা কানেকশন করে নিও। তাছাড়া অন্য কোনো পার্টিকেল বসে না। অর্থাৎ নানের পরে ও পার্টিকেল ব্যবহৃত হবে না, কিন্তু নানির পরে ও পার্টিকেল ব্যবহৃত হবে। আর নানের পরে নাউন বসতে পারে, কিন্তু নানির পরে নাউন বসবে না। তাই নানির পরে কি বসবে? শুধু ও পার্টিকেল বসবে এবং একটা ভার্ব থাকবে। যে উদাহরণ দিলে আমরা বসবো যে সোরেওয়া নান দেশকা, ওটা কি? এখানে দেখো নানের পরে ব্যবহৃত হয়েছে কি? দেশ। যেহেতু দেশ আছে তাহলে এখানে কি ব্যবহৃত হবে? নান। তাহলে এখানে নানি ব্যবহৃত হবে না। তাহলে নান নো হোন দেশকা, এখানে দেখো একটা নাউন আছে অথবা তার আগে একটা নো পার্টিকেল আছে, যেহেতু নো পার্টিকেল আছে তো নান ব্যবহৃত হবে, এখানে নানি ব্যবহৃত হবে না। যদি এখানে ও পার্টিকেল থাকতো তাহলে নানি ব্যবহৃত হতো। আর তুমি মনে রাখবা নানির পরে শুধুমাত্র একটি মাত্র পার্টিকেল ব্যবহৃত হয়, সেটা হচ্ছে ও পার্টিকেল। আর নানের পরে নো পার্টিকেলও ব্যবহার হতে পারে, দে পার্টিকেলও ব্যবহার হতে পারে, অন্যান্য পার্টিকেলও ব্যবহার হতে পারে।
আর নানের পরে নানও ব্যবহার হয়, নাউনও ব্যবহার হয়, তার নামবাচক শব্দও ব্যবহার হয়, কিন্তু নানির পরে তা ব্যবহার হয় না। তাহলে তেরে চান ওয়া নান সাই দেসু কা, তেরে চানের বয়স কত? তো এখানে দেখো, এখানে দেশ আছে, স্বাভাবিক অবস্থায় দেশ থাকলে আমরা জানি সেখানে নান ব্যবহার হবে, এটা বোঝাই যাচ্ছে। তারপর যদি আমরা অন্যভাবে চিন্তা করি যে এখানে দেখো সাই, সাই মানে কি বয়স, যেহেতু একটা নাউন বোঝাচ্ছে, যেহেতু নাউনই প্রশ্ন করছে, তাহলে এখানে নান ব্যবহৃত হবে। তা আমি একটু সংক্ষেপে বলি যে নান কখনো, নান যদি নাউন, নানের পরে যদি ও পার্টিকেল না থাকে, যদি নাউন থাকে তাহলে নান ব্যবহার হবে। এক কথায় নাউন এবং ও পার্টিকেল ছাড়া অন্যান্য পার্টিকেল এর ক্ষেত্রে নান ব্যবহৃত হয়। সেন্টেন্সে যদি দেশ থাকে তাহলে ওখানে প্রশ্ন করার সময় নান ব্যবহৃত হবে। আর সেন্টেন্সে যদি ভার্ব থাকে, মাসযুক্ত কোনো শব্দ, তাহলে ওই সেন্টেন্সে নানি ব্যবহার হবে। আর নানির পরে কখনো নাউন বসে না, নানির পরে নাউন এবং নো পার্টিকেলও বসে এবং দেশও বসে, মনে রাখতে হবে। তাহলে নানিতে একটা উদাহরণ দিই যে আনাতাওয়া নানিও খাই মাসকা, তুমি কি ক্রয় করবে? দেখো এখানে লক্ষণে দেখো নানি পরে ও পার্টিকেল বসেছে অথবা একটা ভার্ব বসেছে। আর নানিটা মূলত ভার্বকে প্রশ্ন করে, যদি ভার্বকে প্রশ্ন করানো হয় তাহলে নানি ব্যবহৃত হবে, আর যদি ভার্ব ছাড়া অন্য কিছু প্রশ্ন করা হয়, নাউনকে নিয়ে প্রশ্ন করা হয়, তাহলে নান ব্যবহার হবে। তো আনাতাওয়া নানিও তাবে মাসকা, তুমি কি ভাত খাবে? তাহলে আনাতাওয়া নানিও সীমাসকা, তুমি কি করো? এখন আসি আমরা 5 নম্বর রুলস। আশা করি আপনারা এটা নান ও নানি পার্থক্য বুঝেছেন। কেউ যদি না বুঝেন আমাদের হোয়াটসঅ্যাপে পার্সোনালে যোগাযোগ করতে পারেন, আমি সহজে তাকে বোঝাই দেবো ইনশাআল্লাহ। তো আমরা 5 নম্বর রুলে আসি। তো রুলস 5-এ কি বলেছে? নাউন, সেই নাউনটা হবে অবশ্যই প্লেস, তার সাথে একটা ভার্ব থাকবে। এখন আসি এই ভার্বটা অবশ্যই একটা ট্রানজিটিভ ভার্ব হবে। আমরা ট্রানজিটিভ ভার্ব কি সেগুলো শিখে এসেছি, যেগুলো বাংলা অর্থ করা, খাওয়া, ছবি তোলা, কেনা ইত্যাদি বোঝাবে, সেগুলো হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। তাহলে আমরা এখন দেখি যে কোনো জায়গায় বা প্লেসের মধ্যে হতে থেকে এর ভেতরে, অথবা ওই প্লেসের মধ্যে বা হতে থেকে ভেতরে যদি কোনো কাজ সংগঠিত হয় বা ট্রানজিটিভ ভার্ব সংগঠিত হয়, তাহলে সেই প্লেসের সাথে দে পার্টিকেল বসবে। এটা একটু সহজে বোঝাই। মনে করো কোনো একটা জায়গায়, ওই জায়গায় যদি তুমি কোনো কাজ করো, ওই কাজটা যদি ট্রানজিটিভ ভার্ব হয় তাহলে ওই জায়গার সাথে দে পার্টিকেল ব্যবহৃত হবে, এটা মনে রাখতে হবে। অর্থাৎ যে জায়গায় তুমি যদি 1 সেকেন্ডের মতো কাজ করো তারপরও ওই জায়গার সাথে দে পার্টিকেল হবে। আর শুধুমাত্র মাস ভার্ব থাকলে পার্টিকেল বসবে, অর্থাৎ ভার্বটা কিন্তু অবশ্যই মাস হতে হবে, মাসযুক্ত ভার্ব হতে হবে। আর ভার্ব না থাকলে কোনো রকম পার্টিকেল বসবে না। অর্থাৎ যে জায়গায় কাজটি সংগঠিত হবে ওই কাজটি ভার্ব মাসযুক্ত ভার্ব হতে হবে, অর্থাৎ ভার্ব থাকতে হবে সেন্টেন্সে। আর যে জায়গায় ভার্বটা অবশ্যই ট্রানজিটিভ ভার্ব হবে, যে ভার্বটা কিসে হবে? ট্রানজিটিভ ভার্ব হবে, ইনট্রানজিটিভ ভার্ব হলে কিন্তু হবে না। তাই আমরা উদাহরণ দেই যে একিদে শিনবুনো খাইমাস, আমি স্টেশন থেকে পত্রিকা কিনি। খাইমাস কি? ট্রানজিটিভ ভার্ব। আমরা কোথা থেকে কিনি? একই একটা স্টেশন, এটা একটা কি জায়গার নাম, যেহেতু এটা জায়গা বোঝাচ্ছে, প্লেস বোঝাচ্ছে, এই প্লেসে এই ট্রানজিটিভ ভার্বটি সংগঠিত হয়েছে, অর্থাৎ কাজটি করা হয়েছে। কোথায় করা হয়েছে? এই স্টেশনে করা হয়েছে, অর্থাৎ স্টেশন থেকে তো আমরা পত্রিকাটা কিনেছি, বিধায় এর সাথে দে পার্টিকেল বসেছে। অর্থাৎ কোনো জায়গায় যদি কোনো ট্রানজিটিভ ভার্ব সংগঠিত হয়, যদি কোনো কাজ সংগঠিত হয় বা কাজ করা বোঝায়, ওই জায়গার সাথে অবশ্যই দে পার্টিকেল হবে। আর যদি কোনো জায়গায় কোনো কাজ করা না বোঝানো হয়, স্বাভাবিকভাবে সেই জায়গার সাথে নি পার্টিকেল ব্যবহার হয়। এটা মনে রাখতে হবে। কোনো জায়গায় যদি কোনো কাজ করা না বোঝানো হয় বা কোনো প্লেস নিয়ে যদি কথা হয়, অর্থাৎ কোনো জায়গা নিয়ে যদি কথা হয়, যে জায়গাটা যদি মুখ্য বিষয় হয়, তখন জায়গার সাথে নি পার্টিকেল হবে। আর জায়গা থেকে যদি কোনো কাজ করা হয় কোনো জায়গায়, তাহলে ওই জায়গার সাথে দে পার্টিকেল হবে। আর কোনো জায়গা নিয়ে যদি কোনো কথা বলা হয়, তাহলে ওই জায়গার সাথে নি পার্টিকেল বসবে। এটা মনে রাখতে হবে, এটা নোট করে রাখিও। আমরা 6 নম্বরে রুলে আসি ভার্বের প্লাস মাসেনকা। এটা ভার্বের মাসেনকা বলা হয়। এই মাসেনকা মানে নাকি, মাসেনকা মানে নাকি, যাবেন নাকি, খাবেন নাকি, এমন বোঝাবে। নাকি, যাবেন নাকি, খাবেন নাকি। যেমন তাবে মাসেনকা, খাবেন নাকি, ইকি মাসেনকা, যাবেন নাকি, খাকি মাসেনকা, লিখবেন নাকি, এমন অর্থ বোঝাবে। মূলত সাধারণভাবে কোনো নেগেটিভ দিয়ে প্রশ্ন করা যায় না, কিন্তু যখন কাউকে কোনো কিছু অফার করা হয় সেক্ষেত্রে ভার্বের মাসেনকা দিয়ে প্রশ্ন করা হয়। এটার অর্থ কি, আমরা নেগেটিভলি দিয়ে সাধারণভাবে প্রশ্ন করা হয় না, এটা কিন্তু নেগেটিভ। মাসেন কি নেগেটিভ। যদি কাউকে কোনো কিছু অফার করি, সেই অফারের ক্ষেত্রে ভার্বের মাসেনকা ব্যবহার হয়। কাউকে যদি অফার করি, যেমন ঈশ্বনী কিয়োতে কি মাসেনকা, একসাথে কিয়োতে যাবে নাকি, এটা অফার করানো হয়েছে। যে কাউকে যদি অফার করানো বোঝানো হয় বা অনুরোধ করানো বোঝানো হয়, কাউকে যদি অনুরোধ করি বা অফার করি, তাহলে ভার্বের মাসেনকা দিয়ে প্রশ্ন করতে হয়, তাকে ভার্বের মাসেনকা দিয়ে অনুরোধ জানাতে হয়। বুঝতে পারছেন? তাহলে একটু উত্তরে বলি, এ হ্যাঁ, ই দেশ নে, হ্যাঁ ভালোই হয়। অর্থাৎ এটা কি আবার বলি যে কাউকে যদি কোনো অফার করা হয় বা কোনো অনুরোধ করানো বোঝানো হয়, তাহলে ভার্বের মাসেনকা দিয়ে প্রশ্ন করা যায়। যেমন উদাহরণ দেওয়া যেতে পারে, ঈশ্বনী তাবি মাসেনকা, একসাথে খাবেন নাকি, এটা কাউকে অনুরোধ করালাম বোঝাইলো এবং কাউকে অফার করাও বোঝালো। তিনি যদি যাইতে চান, হ্যাঁ ইয়ে, হ্যাঁ যাব, ই দেশ নেই, যদি না ইয়ে যাব না, মাতা দেশ ইকি মাসেন, এমন অর্থ বোঝাবে। ভার্বের মাসো, আমরা 7 নম্বর রুলে এসেছি ভার্বের মাসো, অর্থাৎ ভার্ব প্লাস মাসো। ভার্ব প্লাস মাসো বলতে এটা ভার্বের মাসো ফর্ম। আমরা যেমন তাবে মাছ, কি কি মাছ, লাস্টে যে মাছ আছে সেই মাছের জায়গায় শুধু মাসও হয়ে যাবে, তাহলে এটাকে বলে ভার্বের মাসো ফর্ম।
এর অর্থ কি হয়? করা যাক, যাওয়া যাক। Let's do that অর্থাৎ ওই কাজটি করি, চলো, চলো ওই ভাবটি করি, এমন বোঝাবে। আর কাউকে যদি অফার করার জন্য ভার্বের মাসেনকা দিয়ে যদি প্রশ্ন করা হয়, এর উত্তরে ভার্বের মাসও ব্যবহার করে সম্মতি প্রকাশ করা হয় বা উত্তর দেওয়া হয়। যেমন চোত্ত ইয়াসমি মাসো, একটু বিশ্রাম করা যাক, চলো একটু বিশ্রাম করি, এমন বোঝাবে। যে ঈশ্বনী হিরো গোয়ানো তাবে মাসেনকা, কাউকে অফার করছি, ওই যে অফারের কথা কি বলা হয়েছে, একসাথে দুপুরে খাবার খাবেন নাকি? আমি কাউকে অনুরোধ করলাম কিংবা অফার করলাম যে আপনি কি একসাথে আমার সাথে দুপুরে খাবার খাবেন নাকি? খাবেন নাকি কেন হলো? যে তাবে মাসেনকা, এই মাসেনকার জন্য নাকি হয়েছে, তাবে মাসেনকা খাবেন নাকি? তো এর উত্তরে যদি বলি হ্যাঁ খাবো, তাহলে আমরা ভার্বের মাসটা ব্যবহার করতে পারি। এ তাবে মাসো, হ্যাঁ খাওয়া যাক। অর্থাৎ কি শিখলাম যে ভার্বের মাসেনকা দিয়ে কেউ প্রশ্ন করে, যদি অফার জানায় অথবা অনুরোধ করে, তার উত্তর যদি পজিটিভ হয়, তাহলে পজিটিভ উত্তর হলে তখন আমরা ভার্বের মাসে দিয়ে উত্তর দিতে পারবো, হ্যাঁ চলো তাই করি বা কাজটি করি, এমন বোঝাবে। তাহলে ঈশ্বরী এইগা ও মিমাসেনকা, একসাথে সিনেমা দেখবেন নাকি? উত্তর যদি হয় হ্যাঁ বা পজিটিভ এ হ্যাঁ, মি মাসো চলো দেখি, অর্থাৎ এখানে মি মাসেনকা এটা নেগেটিভ দিয়ে প্রশ্ন করেছে, এটা ভার্বের মাসেনকা দিয়ে প্রশ্ন করেছে, এর উত্তরে আমরা ভার্বের মাসো দিয়ে দিলাম মি মাসোকা। তো মি মাসো মানে হ্যাঁ চলো দেখি, মাসোটা বোঝাবে চলো করি, ওই ভাবটি করি। আর ভার্বের মাসেনকা দিয়ে কি বোঝাবে? বোঝাবে ওই কাজটি করবেন নাকি, একসাথে করবেন নাকি, খাবেন নাকি, কাউকে অফার করানো বোঝানো হয় অথবা কাউকে অনুরোধ করানো হয়। যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া যারা আমাদের এই গ্রামের পিডিএফটা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারে। সায়োনারা।